আজ আলোচনা করব একটা সত্য ঘটনা নিয়ে। সাল দু হাজার সাত, ইন্দোনেশিয়ার একটি ছোট শহরে কলেজ পড়ুয়া এক ছাত্রী মায়া রাহমাতুল্লাহ নিখোঁজ হয়। সকালবেলা কলেজে যাওয়ার জন্য বাসে উঠেছিল, কিন্তু আর ফেরেনি। তার পরিবার, স্থানীয় প্রশাসন সবাই খুঁজতেছে তাকে, কিন্তু কোথাও কোনো খোঁজ নেই। না আছে ফোন, না তার ব্যবহার করা জিনিস, কিছুই নাই। তেরো বছর পর দু হাজার বিশ সালে এক নির্মাণ শ্রমিক এক পুরনো ড্রেনের নিচে কিছু খুঁজে পান। সেখানে মিলে একটি ছেঁড়া ব্যাগ, মোটামুটি গলে যাওয়া ব্যাগের ভিতরে ছিল কিছু নোট বই, একটি পুরনো মোবাইল এবং একটা ডায়েরি। ডায়েরিতে লেখা ছিল, যদি কেউ এটা পায়, আমি এখনো বেঁচে আছি, কিন্তু কোথায় আছি আমি নিজেও জানি না। এই লেখাটা পড়েই কেঁপে উঠে পুরো শহর। ডিএনএ টেস্টে নিশ্চিত করা হয় জিনিসগুলা মায়ারই, কিন্তু প্রশ্ন রয়ে যায়, সে কোথায় ছিল এতদিন? কেউ তাকে আটকে রেখেছিল কি, নাকি সে নিজেই কোথাও হারিয়ে গিয়েছিল? আজও তার খোঁজ মেলেনি। ডায়েরির শেষ পাতায় শুধু লেখা ছিল, আমি ফিরে আসব আবার।